একটা সুন্দর পরিবেশ দেখে গাইস খুব ভালো লাগছে। এটা এখন শীতের সময়, চারিদিকে কিন্তু ফুলের গাছ, খুব ভালো লাগছে আর কি।
হে হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি রাজগ্রামের সুবিখ্যাত বাগান khan bagan. বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো রাজগ্রামের সুবিখ্যাত বাগান khan bagan তোমরা কিভাবে আসবে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। বন্ধুরা, তোমাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাকে আরও ভিডিও করার জন্য মোটিভেট করে। এই khan bagan প্রতিদিন হাজার হাজার শত শত লোক এসে এখানে ভিড় করে। বন্ধুরা, খানবাগানটা এত সুন্দর, তোমরা না আসলে কিছুই বুঝতে পারবে না। আজকের এই ভিডিওতে দেখাবো খানবাগানের সমস্ত তথ্য এবং জায়গাটা কোথায় আছে এবং কিভাবে আসবে সব কিছু দেখাবো। বন্ধুরা, খানবাগানে কিন্তু আগেকার থেকে অনেক কিছু আপডেট করেছে। আমি প্রায় khanbagan আসলাম ন মাস পরে। এটা হচ্ছে রাজগ্রামের বন। এই রাজগ্রামের বন থেকে সামনের রাস্তাটা ধরে তোমরা যাবে khanbagan, এবং কিভাবে যাচ্ছি ভিউয়ার্স আমরা সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো বিনা স্কিপ করে পুরো ভিডিওটা দেখো। khanbagan আসতে হলে তোমাদেরকে মুরারই থেকে রাজগ্রামে যেতে হবে। rajgram দিয়ে গুগল ম্যাপ চালিয়ে তোমরা খুব সহজ সরল পদ্ধতিতে khanbagan যেতে পারো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাজগ্রামের সেই খানবাগানের গেট, আর পাশে কিন্তু গাইস বিরাট পার্কিং জোন। তো এখানে আমরা বাইকটাকে পার্কিং করলাম এবং গাইস দেখতেই পাচ্ছ কি সাংঘাতিক পরিমাণের গাড়ি এখানে আছে। মানে প্রতিদিন এখানে হাজার হাজার মানুষের কিন্তু ভিড় তোমরা দেখতে পারো। অনেক দূর দূর থেকে মানুষ এই khanbagan ঘুরতে আসে। বন্ধুরা, khanbagan এসে আমাদের কিন্তু একটু খিদে লেগে গেল, সেই জন্য আমরা এখানে ফুচকা খেয়ে নেব। তো ফুচকার কাছেও দেখতে পাচ্ছ সাংঘাতিক পরিমাণের কিন্তু ভিড় রয়েছে। আজকে বন্ধুরা এসছি একটু সন্ধ্যা করে, যেহেতু আমরা dhanir পাহাড়ে গিয়েছিলাম। dhanir Pahar থেকে আমরা সরাসরি চলে এলাম khanbagan. গাইজ, একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, খানবাগানে এন্ট্রি করতে কিন্তু কোনো রকমের টাকা লাগে না, মানে ফ্রি। খানবাগানে কিন্তু তোমরা ফ্রিতেই এই পার্কটা ঘুরে আনন্দ করতে পারো। সেই জন্য কিন্তু গাইজ এখানে সাংঘাতিক পরিমাণের ভিড় হয়। আর এদিকটা দেখো, আমরা খানবাগানে অলরেডি ঢুকে গেলাম। এখানে লেখা আছে I love Khanbagan, এবং দেখতে পাচ্ছ প্রচুর লোক কিন্তু এখনও এখানে আছে। এদিকে বাচ্চাদের দোলনা খাটার জিনিস ভাই, কিন্তু এই দাদারা দোলনা খাটছে বাই দাবে। তো আমরা এখন ঘুরে দেখবো এবং তোমাদেরকেও দেখাবো। আর এদিকে দেখছি দুটো কাপিল বসে আছে, তো তাদেরকে কোনো ডিস্টার্ব না করে আমরা কিন্তু আমাদের গন্তব্যে পৌঁছাবো এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
প্রায় এক বছর পরে আবার চলে এলাম আমরা Khanbagan. খানবাগানে এসে কিন্তু গাইস খুব ভালো লাগছে, তার চেয়ে বড় ভালো লাগছে এখানে নতুন অনেক কিছুই মানে আপডেট হয়েছে আর কি। তো এখন আমরা যে টাইমে এসেছি এখন সাড়ে পাঁচটা বেজে গেছে। আমরা প্রথমে গেছিলাম dhanir Pahar, dhanir Pahar থেকে সরাসরি কিন্তু চলে এলাম খানবাগানে।
বন্ধুরা, পার্কটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাও। আর চলো পুরো পার্কটাই তোমাদেরকে ঘুরিয়ে আনি। এই খানবাগানে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস আছে। তার চেয়ে বড় কথা এখানে রয়েছে সুন্দর, যেটা আমাকে খুবই ভালো লাগে, সেটা হচ্ছে সাজানো বাগান। মানে খান নামেও khan bagan ভাই, কিন্তু একদম বাগান, এত গাছ রয়েছে আমের, সাংঘাতিক পরিমাণের কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমের গাছ রয়েছে। এবং গাইস নতুন কি কি চালু হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। এই সাইডটা দেখছো সবাই ছবি মবি তুলছে। আর চলো সামনে গিয়ে তোমাদেরকে দেখাই। সামনে একটা বড় পুকুর আছে, ওই পুকুরেও দু তিনটে বোট আছে। তো তোমরা যদি এনজয় করতে পারো তো চাইলে বোটে চেপে কিন্তু পার্কটা ঘুরে এনজয় করতে পারো। এই এত বড় পার্কটা কিন্তু তোমরা ফ্রিতেই পুরোটাই ঘুরে এনজয় করতে পারো। মানে এত সুন্দর একটা পার্কেও গাইস তোমরা কল্পনাও করো জাস্ট যে এত সুন্দর একটা বড় পার্কে কিন্তু কোনো টিকিট লাগে না, মানে ফ্রিতেই তোমরা এই খানবাগানটা ঘুরে এনজয় করতে পারো। আর এইদিকে দেখছো ভাই সাংঘাতিক তিন চারটা বোট চলছে, খুব এনজয় করছে। তোমরাও আসো, ভিডিও দেখে আসো ভাই। আর গাইস khanbagan আসার কিন্তু সঠিক লোকেশন হচ্ছে মুরারই থেকে তোমরা ডাইরেক্ট চলে যাও রাজগ্রাম। রাজগ্রাম থেকে গুগল ম্যাপ চালিয়ে khanbagan সার্চ করলেই গুগল ম্যাপে তোমাদেরকে নিয়ে চলে যাবে রাজগ্রামের সুবিখ্যাত বাগান khan bagan.
সন্ধ্যা লেগে গেছে প্রায়, এখনো লোক কিন্তু ঘোরাফেরা করছে। সামনে একটা জু করা হয়েছে, হচ্ছে একটা বড় সাইজের জিরাফ। I love Khanbagan. প্রায় এগারো মাস পরে কিন্তু আবার এলাম। এগুলো সব কিন্তু নতুন ভাবে করানো হয়েছে। সবাই ফটো মটো নিচ্ছে।
একটা সুন্দর পরিবেশ দেখে গাইস খুব ভালো লাগছে। এটা এখন শীতের সময়, চারিদিকে কিন্তু ফুলের গাছ, খুব ভালো লাগছে আর কি। এই দেখো এত দূর অবধি কিন্তু শেষ এরিয়া। এদিকেও ফুলের গাছগুলো মানে এত সুন্দর লাগছে কি বলবো তোমাদেরকে। Khanbagan আগেকার থেকে অনেক আপডেট। বাগানে আগেকার থেকে কিন্তু এখন অনেক আপডেট চলে এসছে। এখানে এসে দেখলাম বাচ্চারা যারা আছো ভাই তোমরা তো ফুল এনজয় করতে পারবে, প্লাস বড়রা যারা আছো তারাও কিন্তু ফুল এনজয় করতে পারবে। আর এই দুঃখের কথা এখন মানে আসতে সময়টা একটু মানে পেরিয়ে গেল, তো আরেকদিন আসবো দিনের বেলায়, খুব ভালো লাগছে। তার চেয়ে ভালো লাগছে ফুলের সাজানো বাগান গাইস। এই যে দেখো তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও। আজকে কিন্তু যেটুকুই সময় পেলাম পুরোটাই খানবাগানে এনজয় করলাম, কিন্তু গাইস একটা জিনিস মিস করে দিলাম, একটু দেরিতে khanbagan আসলাম। আরও যদি মানে তাড়াতাড়ি আসতাম ওই বেলা দুটো আড়াইটে, তো খুব ভালো লাগতো। এত সুন্দর একটা ডেকোরেশন করেছে এবং এত ভিড় রয়েছে খানবাগানে, তোমরা না আসলে বুঝতে পারবে না। তো গাইস khanbagan আসার কিন্তু মেন লোকেশন হচ্ছে তোমাদেরকে রাজগ্রাম হয়ে আসতে হবে। এটা রয়েছে একমাত্র রাজগ্রাম বনের কাছে। এটা হচ্ছে পেছন সাইড।
আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। চলো দেখা হচ্ছে একটা নেক্সট।